আসসালামু আলাইকুম viewers, welcome to my channel N P education. N P এডুকেশনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজ চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে all about D El Ed part one, অর্থাৎ ডিএলএড পার্ট ওয়ানে আমাদের কটা এক্সাম হয়, কোন এক্সামে কত মার্কস থাকে, কটা প্র্যাকটিকাম খাতা বানাতে হয়, কোন প্র্যাকটিকামে কত মার্কস থাকে, এই সব নিয়ে যাবতীয় প্রশ্নের সমাধান বা উত্তর। অনেকে রিকোয়েস্ট করেছিল এই ভিডিওটির জন্য, তো তাদের জন্যই এই ভিডিওটি নিয়ে আসা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ যে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অবশ্যই অবশ্যই প্রেস করবেন, ভিডিওতে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে বা নেক্সট কোন টপিকের উপরে আপনারা ভিডিওটি দেখতে চান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই আমরা জানবো ডিএলএড পার্ট ওয়ান আমাদের টোটাল পাঁচটা সাবজেক্ট থাকে। কটা সাবজেক্ট? পাঁচটা। চাইল্ড স্টাডিজ থাকে, তারপরে বেঙ্গলি, ইংলিশ, ম্যাথ আর ইভিএস। প্রত্যেক সাবজেক্টে আমাদের একশো করে মার্কস থাকে। থার্টি মার্কসের ইন্টারনাল এক্সাম হয় আর সেভেন্টি মার্কসের রিটেন এক্সাম হয়। এই যে ইন্টারনাল এক্সাম হয় থার্টি মার্কসের, এটা ডিপেন্ড করে কলেজের ওপর। তারা রিটেন এক্সাম নিতে পারে, অর্থাৎ টেন মার্কসের তিনটে প্রশ্ন নিতে পারে প্রত্যেক সাবজেক্টে। আবার যদি ফাইভ মার্কসের প্রশ্ন দেয় তাহলে তারা ছটা প্রশ্ন দেবে প্রত্যেক সাবজেক্টে। এইভাবে তারা রিটেন এক্সাম নিতে পারে, আবার নাও নিতে পারে, সেটা ডিপেন্ড করছে সম্পূর্ণ কলেজের উপরে। আর সেভেন্টিন মার্কসের রিটেন এক্সাম আমাদের হয়, সেটা আমাদের অন্য কলেজে গিয়ে দিয়ে আসতে হয়। এ নিয়ে আমরা পরে আলোচনা করব যে কত মার্কসের কটা প্রশ্ন থাকে। এরপর আসি প্র্যাকটিকাম খাতা। সবার মাথা ব্যথা এই প্র্যাকটিকাম খাতা নিয়ে। তো প্র্যাকটিকাম খাতার উপরে আমাদের টোটাল দুশো মার্কস থাকে। আর এই প্র্যাকটিকাম দু রকমের হয়, একটা প্র্যাকটিকাম ওয়ান বলছি আমরা আর একটা প্র্যাকটিকাম টু বলছি। প্র্যাকটিকাম ওয়ানে থাকবে একশো মার্কস আর প্র্যাকটিকাম টুয়ে থাকবে একশো মার্কস। এবার আসি প্র্যাকটিকাম ওয়ান কি আর প্র্যাকটিকাম টু কি। প্র্যাকটিকাম ওয়ানের মধ্যে আমি রাখছি ফিজিক্যাল অ্যান্ড হেলথ এডুকেশন, এর মধ্যে থাকবে, এটাকে থাকবে চল্লিশ মার্কস। আর তারপরে থাকবে ক্রিয়েটিভ ড্রামা, ফাইন আর্টস আর মিউজিক, এই তিনটে মিলে থাকবে সিক্সটি মার্কস। এরপরে আসি কলেজের ব্যাপারে। কোনো কোনো college creative drama and fine arts এই দুটোকে একসাথে মিক্স করে দেয়, অর্থাৎ সেখানে আমাদের তিনটে কপি জমা দিতে হয়। এক ফিজিক্যাল অ্যান্ড হেলথ এডুকেশন, দুই creative drama and fine arts আর তিন মিউজিক। আবার কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো কলেজে কী করে আমাদের চারটে কপি জমা দিতে হয়, physical and health education, creative drama, তারপরে ফাইন আর্টস আর সবশেষে মিউজিক। এরপর আসি আমরা প্র্যাকটিকাম টু নিয়ে। এখানেও থাকবে একশো মার্কস, আর এই একশো মার্কস থাকবে পুরোপুরি মাইক্রো টিচিংয়ের ওপরে। পঞ্চাশ মার্কস থাকবে ইন্টারনাল এক্সামে আর পঞ্চাশ মার্কস থাকবে এক্সটার্নাল এক্সামে। আর এখানে আমাদের total thirty copy micro teaching বানাতে হবে।
তো পাঁচ কপি ইন্টারনাল এক্সামের জন্য, পাঁচ কপি প্র্যাকটিস টিচিং বা ডেমনস্ট্রেশনের জন্য, আর বাকি টোয়েন্টি কপি এক্সটার্নাল এক্সামে জমা দিতে হবে আমাদের। এরপর আসি এই পঞ্চাশ মার্কস কীভাবে ডিভিশন হবে। এক্সটার্নালের যে পঞ্চাশ মার্কস, সেক্ষেত্রে বলি আমরা যে ডেমো দেবো বা ডেমনস্ট্রেশনের জন্য প্রস্তুত হয়ে যাব, তার ক্ষেত্রে আমাদের পাঁচটা স্কিল আছে আর চারটা বিষয় আছে। এই চারটি বিষয়ের উপরে আমাদের একটা আলাদা খাতা বানাতে হবে। সেই খাতায় সংলগ্ন বিষয় সংলগ্ন বা যেটার উপরে আমরা ডেমনস্ট্রেশন দেব, অবশ্যই তারা অপশান দেবে বাংলা বা ইংলিশ, তার মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে তোমাকে পঁচিশ মার্কস। আর ইভিএস বা ম্যাথ, এই দুটোর মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে, অর্থাৎ দুটো ডেমো তোমাকে দিতে হবে। এখানে থাকবে পঁচিশ মার্কস, টোটাল পঞ্চাশ মার্কস। তুমি যে বিষয়ে ডেমো দেবে সেই বিষয় সংলগ্ন তোমাকে টিএলএম অর্থাৎ চার্ট মডেল যা যা লাগে তুমি সেগুলো নিয়ে যাবে। সেই ডেমো যেটাকে যেটার উপরে দেবে সেটা ভালোভাবে প্র্যাকটিস করে যাবে, সেই সম্পর্কিত প্রশ্ন বা উত্তর সেগুলো ভালোভাবে আয়ত্ত করে যাবে। আর এই ডেমনস্ট্রেশন দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখবে ব্ল্যাকবোর্ড ইউজ করবে। তুমি কাউকে কিছু জিজ্ঞাসা করছো, যেহেতু ওখানে তোমার সহপাঠীরাই থাকবে, তারা কি অ্যান্সার দিচ্ছে সেই অ্যান্সারগুলো লিখতে পারো, কিছু আঁকতে পারো, ওই বিষয় সম্পর্কিত যা হোক ব্ল্যাকবোর্ড ইউজটা অবশ্যই করবে, এর উপরেও কিন্তু অনেক মার্কস থাকে। এরপর যেটা বলার সেটা হলো ভাইভা হবে কিনা। মেইনলি ভাইভা হয় না, তবে এক্সটার্নাল যদি মনে করেন তোমাকে ওই সম্পর্কিত যে খাতা তুমি যে কপি তুমি জমা দেবো দেবে বা যে বিষয়ে তুমি পড়াচ্ছ সেই বিষয়ের ওপরে তোমাকে কিছু কোয়েশ্চেন করতে পারেন। কেমন মাইক্রো টিচিং কাকে বলে, তার স্কিল কটা আছে, এই ধরনের কিছু, বা আচরণাঙ্গ কাকে বলে, তুমি যে বিষয়টা বা যে দক্ষতাকে পড়াচ্ছ তার মধ্যে কোন কোন আচরণ অঙ্গগুলো আছে বা দেখতে পাচ্ছ সেইগুলো সম্পর্কে বলো, বা ওই রিলেটেড যে কোনো কোয়েশ্চেন করতে পারেন। তো ওই রিলেটেড কোনো কোয়েশ্চেন তোমরা আয়ত্ত করে যাবে। আর যদি মনে হয় যে ফাইনাল মাইক্রো টিচিংয়ের একটা খাতা তোমরা দেখতে চাও তো কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেটা দেখানোর চেষ্টা করব। finalmicroteaching খাতা অর্থাৎ কেমন হয়, যেটা ডেমনস্ট্রেশনের জন্য প্রস্তুত করা হবে সেটা কেমন হয়, সেটার উপরে একটা ভিডিও যদি চাও তোমরা তো কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই নিয়ে আসবো নেক্সট। এরপর বলি এক্সটার্নালে মার্ক ডিভিশন ফিফটি মার্কস ঠিকই আছে। তো আমরা বললাম পাঁচটা স্কিল আর চারটে সাবজেক্ট, তো চারটে সাবজেক্টের উপরে পাঁচটা স্কিল নিয়ে যদি আমরা বানাই তো অবশ্যই চার পাঁচা কুড়ি, টোয়েন্টি কপি আমাদের হয়ে যাবে। এরপর আসি পাঁচটা স্কিল আমাদের আছে, এটা অনেকেই ভুল করে, আগের দিনই একজন আমাকে জিজ্ঞাসা করছিল মাইক্রো আর ম্যাক্রো গুলিয়ে ফেলে, তার তাদের জন্যই এটা আর কি দেওয়া হলো ভিডিও শেষে। তো এই স্কিল হলো পাঁচটা, বাংলায় বলতে গেলে সমন্বয় সাধন দক্ষতা, ইংলিশে skill of integrating knowledge and experience. দুই, শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা, skill of facilitating child centric learning. তিন, শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা, skill of encouraging learners to enquire. চার, শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতার বিকাশের স্তর, skill of developing observation in learners. আর পাঁচ, শিখন পরিস্থিতির সঙ্গে কৃতকলা শিল্পের সংযোগ সাধনের দক্ষতা বা skill of integrating performing art with the learning situation. তো তোমার পছন্দের এই পাঁচটি স্কিলের মধ্যে যে কোনো দুটো স্কিল তুমি ভালোভাবে আয়ত্ত করে যাবে। এখন থেকেই টিএলএমগুলো বানানো স্টার্ট করে দাও, খাতাগুলো বানানো স্টার্ট করে দাও, আর কিভাবে ডেমো দেবে সেগুলো প্র্যাকটিস করো, বারবার আয়নার সামনে প্র্যাকটিস করো, অন্য অন্য ভিডিও দেখো। আর যদি তোমরা ফাইনাল মাইক্রো টিচিংয়ের খাতা দেখতে চাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি তাহলে সেই নিয়ে একটি ভিডিও আপলোড করব। ভিডিওটি ভালো লাগলে আবার বলবো সাবস্ক্রাইব করে পাশে থেকো।